প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো হযরত ঈসা আলাইহিস সালাম কিভাবে দোলনা থেকেই নবী হলেন। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় ফেরা যাক। হযরত মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর নবী হযরত মুসা ও হযরত হারুনের আপন বোন। পিতার নাম ইমরান। তিনি ছিলেন দাউদ আলাইহিস সালামের বংশধর। পবিত্রা, সচ্চরিত্রা, সুন্দরী ও কুমারী মেয়ে মারিয়ম। তার মায়ের মানত অনুযায়ী তিনি উৎসর্গিত হলেন আল্লাহর জন্য। আশ্রয় নিলেন পবিত্র মসজিদ জেরুজালেমের বায়তুল মুকাদ্দাসে। পূর্ব পাশের এক কোণে তার নিজ পরিবার থেকে আলাদা হয়ে জনগণ থেকে আলাদা থাকার জন্য সে পর্দা করল। অবশ্য তার খালু হযরত জাকারিয়া আলাইহিস সালাম দেখাশোনা করত তাকে। খাদ্য ও পানীয়ের যোগান দিত হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিজেই। মাঝে মাঝে পাহাড়ি সব ফলমূল ও খাবার দেখে অবাক হতেন হযরত জাকারিয়া। জিজ্ঞেস করতেন হযরত মারিয়াম আলাইহিস সালামকে, এসব কে দিয়েছে তোমাকে? উত্তরে তিনি বলতেন, এসব এসেছে আল্লাহর পক্ষ থেকে। নির্জন বাস ও ধ্যানমগ্ন চিত্ত। চললেন একদিন গোসলখানার দিকে। থমকে দাঁড়ালেন হঠাৎ, ভরকে গেলেন তিনি। সামনে দাঁড়ালেন সুদর্শন ও তাগড়া এক যুবক। অপরিচিত যুবক সে। কি বা তার উদ্দেশ্য? এখানেই বা কেন এসেছেন? হাজারো এমন প্রশ্ন উকি মারছে তার মনের কোণে। কিংকর্তব্য বিমূঢ় হযরত মারিয়াম আলাইহিস সালাম। আগন্তুক যুবক আসলে মানুষ নয়, সে আল্লাহর প্রেরিত ফেরেশতা জিবরিল আমিন বা পবিত্র আত্মা তিনি। মহান আল্লাহই পাঠিয়েছেন তাকে মানুষের আকৃতিতে ও যুবকের সুরতে। ফেরেশতা হলে কি হবে, কিন্তু আশ্বস্ত হতে পারেননি হযরত মারিয়াম আলাইহিস সালাম। তিনি বলে উঠলেন, তোমার থেকে আমি আশ্রয় চাই মহান আল্লাহর কাছে, যদি তুমি আল্লাহর ভয়ে ভীত হও। অভয় জানালেন ফিরিস্তা জিবরিল আমিন, ভয় নেই হে মারিয়াম, আমি তোমার প্রতিপালকের প্রেরিত দূত। তোমাকে দান করব এক পবিত্র সন্তান, লজ্জাবনত কুমারী মেয়ে। হযরত মারিয়াম আলাইহিস সালাম চিন্তিত হলেন আরো অনেক বেশি। এ কি করে সম্ভব? আমি তো কুমারী, স্পর্শ করেনি কোনো পুরুষ কোনো দিন। প্রশ্নের মুখে পড়বে আমার সতীত্ব। আমি নই ব্যভিচারিণী কোনো মহিলাও, তাহলে কি নষ্ট হবে আমার কুমারিত্ব? পুরোপুরি বিশ্বাস করতে পারে না ফিরিস্তাকে। ভয়ে ভীত সে। চিন্তার জগতে ঘুরপাক খায় ঘূর্ণিপাকের মতো। শত অজানা আশঙ্কা তার মনে বাড়তে থাকে, সন্দেহ আর সংশয়। আশ্বস্ত করলেন ফিরিস্তা, বলল, এমনই করেই হবে। তোমার প্রতিপালকের কাছে এটি খুবই সহজ এবং সম্ভব। তিনি এটা করবেন তার নিদর্শন ও রহমত হিসেবে, আর এটি আল্লাহর সিদ্ধান্ত। গর্ভধারণ করলেন হযরত মারিয়াম আলাইহিস সালাম। লোকলজ্জা আর ভয়ে ভীত সন্তুষ্ট হযরত মারিয়াম আলাইহিস সালাম চলে গেলেন দূরে অনেক দূরে। প্রসব বেদনায় কাতর সে, জনমানব শূন্য, খাদ্য পানীয়র তীব্র অভাব, দুঃখ ভারাক্রান্ত মন তার। জাতির কাছে লাঞ্ছিত ও অপমানিত সে, শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়লেন তিনি। প্রথম সন্তান সম্ভবা নারীর অসুবিধা হচ্ছে তার, কখন কি করতে হবে কিছুই জানেন না তিনি। আশ্রয় নিলেন জনমানব শূন্য একটা খেজুর গাছের নিচে। আক্ষেপ করতে লাগলেন বেদনাতুর কণ্ঠে, ভগ্ন হৃদয়ে আফসোসের সুরে বললেন, কি হলো আমার? কতই না ভালো হতো যদি আমি মরে যেতাম, অথবা হারিয়ে যেতাম মানুষের হৃদয় থেকে, মুছে যেত আমার নাম নিশানা। হঠাৎ তিনি শুনতে পেলেন নিচের থেকে একটা প্রকট আওয়াজ। আল্লাহর ফেরেশতা বলল, তুমি ভয় পেও না, চিন্তাও করো না, তোমার রব তোমার পায়ের তলায় ঝর্ণাধারা সৃষ্টি করেছেন। খেজুর গাছের কাণ্ড নাড়া দাও, তোমার দিকে খেজুর পড়বে, তা থেকে তৃপ্তি সহকারে তুমি খাও, পান করো এবং চোখ জুড়িয়ে শীতল করে নাও। কোনো মানুষ দেখলে বলে দিও, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, কাজেই কোনো মানুষের সাথে আমি কথা বলবো না। শত দুঃখ আর কষ্ট, বেদনার অন্ধকারে আশার আলো জ্বলে উঠল, দেখা দিল সম্ভাবনার নতুন সূর্য। খেজুর ও পানি খেয়ে শক্তি পেল হজরত মারিয়াম আলাইহিসসালাম। ভূমিষ্ঠ সন্তানকে নিয়ে চলে গেলেন হজরত মারিয়াম আলাইহিসসালাম লোকালয়ে নিজ সম্প্রদায়ের কাছে। সম্প্রদায়ের লোকেরা তাকে ভৎসনা ও উপহাস করল, হে মারিয়াম, তুমি কিভাবে এমন ঘটনা ঘটালে? তুমি তো উচ্চ বংশের মেয়ে, তোমার বাবাও খারাপ নয়, তোমার মাও তো ব্যভিচারিণী ছিল না। কষ্টের ভারী পাথর বুকে নিরুত্তর হজরত মারিয়াম আলাইহিসসালাম ইশারা দিলেন কোলের সন্তানের দিকে, যা বলার বলবে এই কোলের শিশুই। হতবাক সম্প্রদায়ের সকল লোকেরা। কুমারী মাতা সন্তুষ্ট ও বেজায় খুশি তার কোলের শিশুর প্রতি। হযরত মারিয়াম আলাইহিসসালাম যিনি উপাধি পেয়েছিলেন সাইয়েদাতুন নিসারি আহলুল জান্নাত, তারা বলল, সে তো কোলের শিশু, আমরা কিভাবে তার সাথে কথা বলবো? তুমি কি আমাদের সাথে তামাশা করছো? অলৌকিকভাবে হযরত ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, আমাকে দেয়া হয়েছে কিতাব, করা হয়েছে নবী, যেখানেই থাকি না কেন করা হয়েছে বরকতময়, নির্দেশ দেয়া হয়েছে নামাজ ও যাকাত আদায়ের। মায়ের আনুগত্য করতে যতদিন বেঁচে থাকবো ততদিন আমাকে করা হয়নি হতভাগা, সৌভাগ্যবান করা হয়েছে আমার জন্মদিন, মৃত্যুবরণ করার ও কিয়ামতে ওঠার দিন। আল্লাহ বলেন, হে মারিয়াম পুত্র ঈসা, সত্য কথা কি জানো? যে বিষয়ে লোকেরা বিতর্ক করে, আল্লাহ এমন নন তিনি সন্তান গ্রহণ করবেন। তিনি পবিত্র ও মহিমাময় সত্তা। তিনি কোনো কাজের সিদ্ধান্ত নিলে বলেন হও, আর অমনি তা হয়ে যায়। নিশ্চয় আল্লাহ পালনকর্তা আমারও এবং তোমাদেরও। তোমরা আল্লাহর ইবাদত করো, এটাই সহজ সরল ও সোজা পথ। এসব বিষয়ে প্রমাণ হয় ঈসা আলাইহিস সালাম অনেকটা হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের মতো সৃষ্টি। আল্লাহ বিরোধী লোকদের কথা অযৌক্তিক ও অনৈতিক। ভ্রান্ত পথিকেরা এভাবেই করে সত্যের অপলাপ। আলোর মধ্যেও হাতড়িয়ে বেড়ায় অন্ধকার, সত্য হারাতে চায় অসত্যের চোরাবালিতে।